দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আমি কিছু কবুতর দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি ভিউয়ার্স, এটা হচ্ছে সালারা টেডি। আপনার সালারা টেডি রানিং পেয়ার কবুতর। আর এই কবুতরটা যদি আপনি নিতে ইচ্ছুক হয় অবশ্যই নেবেন, ভালো মানের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স আমি একটা কথা বলবো, এটার প্রাইস পড়বে অনলি 4000 টাকা। 4000 টাকা পাচ্ছেন রানিং পেয়ার সালারা টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন অসাধারণ টেডি। আপনারা ধৈর্য সহকারে আজকের যে কবুতর দেখাবো প্রত্যেকটা কবুতর রানিং পেয়ার কবুতর, আপনারা ভিডিওটা টানবেন না, সুন্দরভাবে দেখবেন। মাশাআল্লাহ অনলি সালারা টেডি, প্রাইস পড়বে 4000 টাকা। কোনো কথা বলবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আসলে ভিউয়ার্স আমি যে টেডিগুলো দেখাবো আসলে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন পলাশ ভাই। আর আসলে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। লর্ড মালিক আসলে বিদেশ চলে যাবে প্রবাসে, যার কারণে কবুতর বিক্রি হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আপনার যে কবুতর দেখবেন স্ক্রিনশটে সেটা আমি আশা করি পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সালারা টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা সালারা টেডি কবুতর ক্রয় করুন। চমৎকার ব্র্যান্ডের চমৎকার টেডি ভিউয়ার্স, দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, অসাধারণ। অনলি 4000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে দেখেন, চমৎকার ব্র্যান্ডের টেডি কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা ডিম বাচ্চা গ্যারান্টি এবং ডিম বাচ্চা আমি দেখাই দেবো, শুধু আপনাদের একটু বাইরে থেকে দেখাচ্ছে এই কারণে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে রফিক ভাই আসলে যে কবুতরটা দেখালেন আর কবুতর আসলে এই কিন্তু শেষ। আপনারা স্ক্রিনশট দিবেন, কবুতর পাবেন। দেখা গেছে রমজান মাস, প্রত্যেকবার ভিডিও দেওয়া সম্ভব না, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন এবং কবুতর মিলে ইনশাল্লাহ আপনারা কবুতর দেওয়া হবে। দামাদামের অপশন না, এটাও 4000 টাকা। দেখেন এটা হচ্ছে ওয়ান ব্লাড লাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি প্রাইস পড়বে 4000 টাকা। রানিং পেয়ার ওয়ান ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট দিবেন, বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা অনায়াসে ভালো জেনারেশনের কবুতর পাবেন মাশাল্লাহ। দেখেন চমৎকার ব্লাড লাইন টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া টেডি আছে দেখেন। আজকে যে টেডি রানিং পেয়ার গুলো আমি আপনাদের দেখাচ্ছি এই কারণে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। মাশাল্লাহ দেখেন রানিং পেয়ার কবুতর, এর বাচ্চা আছে সাথে, আপনার বাচ্চা আছে, আপনার নিশ্চয়ই নিতে পারবেন। আর এটা দামাদামের অপশন নেই, অনলি 4000 টাকা প্রাইস। রানিং পেয়ার টেডি কবুতর, আমি একটা কথাই বলি, টেডি পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের ওয়ান ব্লাড লাইনের ডাইরেক্ট টেডি র ব্লাড লাইনের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অনলি 4000 টাকা ভিউয়ার্স। মাশাল্লাহ টেডি অনলি 4000 টাকা পাচ্ছেন ওয়ান ব্লাড লাইনের। ভিউয়ার্স এক জোড়া কবুতর আছে দেখেন, টেডি কবুতর মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, কবুতর ওড়ার গ্যারান্টি 100 100 100% গ্যারান্টি পাবেন আপনারা, নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন। ওস্তাদের কবুতর যেহেতু যেহেতু ওস্তাদ থাকবে না, প্রবাসে চলে যাবে ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। টেডি কবুতর, আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো পক্ষ থেকে কবুতর আপনারা ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটা 4000 টাকা। দেখেন এই পেয়ারে বাচ্চা আছে, যদি আপনাদের বিশ্বাস না হয় আমি প্রত্যেকটা কবুতরই দেখাই দেবো। এটাও টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের, ওয়ান ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স মাশাল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। আর আমি একটা কথাই বলবো, কবুতর কিন্তু এখানেই আপনার সীমাবদ্ধ। আপনারা যদি কবুতর স্ক্রিনশট দিবেন, কবুতর অবশ্যই আপনারা টাকা জামানত দেওয়ার পরে আপনাদের কবুতর আবার দেখানো হবে যে রফিক ভাই এই কবুতর এটা আছে, হ্যাঁ আছে ইনশাল্লাহ আমি বলে দেবো। দামাদামি কোনো অপশন নাই, এটার দাম পড়বে অনলি 4000 টাকা। দেখেন চমৎকার ব্লাড টেডি কবুতর অনলি 4000 টাকা, রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি 4000 টাকা। বিয়ার্স এখানে একজোড়া টেডি কবুতর আছে, আপনাদের একটু দেখাচ্ছি, লক্ষ্য করেন। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, দামাদামির অপশনে অনলি 4000 টাকা প্রাইস। যদি আপনারা একসাথে 10 পেয়ার নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে করা যাবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। বিয়ার্স আমি আবারও বলি, টেডি তো টেডি, এটা হচ্ছে সারা টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইস পড়বে, ডিমও আছে, ডিম লাগলে দেওয়া যাবে। প্রাইস পড়বে অনলি 4000 টাকা। বিয়ার্স 4000 টাকা পাচ্ছেন সালা টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি কবুতর মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কবুতর কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যারা ভিডিওটা দেখেন, অনেক সুন্দর কবুতর, কবুতর ফ্লাইং এর রাজা, ফ্লাইং গ্যারান্টি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই ফ্লাইং গ্যারান্টি ইনশাল্লাহ। আপনারা প্রাইস পড়বে অনলি 4000 টাকা। বিয়ার্স বিয়ার্স একজোড়া আছে রয়্যাল টেডি, আমি আবারও বলি not the royal teddy, মাদিটা হচ্ছে আপনার চোখ জেনারেশনের, যেরাম ওরা সেরাম আপনার গ্যারান্টি। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, কবুতর জগতে মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এটা ফ্লাইং এর ক্ষেত্রে তৈরি করা হয়েছে বিয়ার্স, আপনারা শুধুমাত্র ডিজাইনের উপরে কবুতর তৈরি করা হয় না, এটা হচ্ছে ফ্লাইং এর রাজা, এর বাচ্চারা চমৎকার ফ্লাইং করে। এর ডিমও আছে সাথে, আপনার ডিম লাগলে দেওয়া যাবে, দামাদামের অপশন নাই। রানিং পেয়ার কবুতর, নটটা হচ্ছে রয়্যালের, মায়াটা হচ্ছে চোখলু জেনারেশনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর। প্রাইস পড়বে অনলি, দামাদামের অপশন নেই, 4000 টাকা বিয়ার্স। 4000 টাকা পাচ্ছেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আপনারা সেটিং কবুতর, ফ্লাইং এর রাজা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সেটিং কবুতর মাশাআল্লাহ অনলি 4000 টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া কবুতর আছে দেখেন, রোমান ব্লাড লাইনের ডাইরেক্ট স্ট্যান্ডিং দেখুন, গেটআপ দেখুন মাশাআল্লাহ। আর প্রাইসের আপনারা জানেন ইতিমধ্যে, আমি কিন্তু এভারেজ প্রাইস দেখাচ্ছি। দেখেন এখানে ভালো ভালো জেনারেশনের কবুতর আছে, ওমান ব্লাড লাইনের, দামাদামির কোনো অপশন নাই। যেহেতু আমি এভারেজ টানছি, এটাও 4000 টাকা ফিক্স রেট মাশাআল্লাহ। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, কবুতর প্রত্যেকটা ওরার গ্যারান্টি আছে। ভাই বলছে ওরার গ্যারান্টি, আপনি আবারও বলি নামার গ্যারান্টি নাই, ওরার গ্যারান্টি আছে। আমি আবারও বলি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এত সুন্দর মানের কবুতর, সুন্দর ব্লাড লাইনের কবুতর, আসলে অসাধারণ ব্লাড লাইন এরকমের খুব কম পাওয়া গেছে। আপনারা ধৈর্য সহকারে নেবেন। আমি আবারও বলি, ওরার গ্যারান্টি আছে কিন্তু নামার গ্যারান্টি নাই, কারণ যেভাবে আপনার কবুতর ফ্লাইং করবে মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স আপনারা একটু লক্ষ্য করুন, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। আমি আবারও বলি, দেশ এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে দেশ এবং দেশের বাইরে থেকে যে যারা যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, কবুতর আসলে এখানে প্রায় 150-200 পেয়ার কবুতর। তারপরে আমি কবুতর আপনাদের দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা 150-200 কবুতর থেকে আপনারা বুঝতে পারেন না, যার কারণে আমরা সুন্দরভাবে দেখাচ্ছি। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা স্ক্রিনশট দিবেন, কবুতর ক্রয় করবেন, স্ক্রিনশট দিবেন, কবুতর নেবেন, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনি নেবেন। ওমান ব্লাড লাইনে অনলি 4000 টাকা ফিক্সড রেট, এক টাকা কম হবে না যে আপনার রোগ ভাই এটা কম হবে। পরিবহন খরচ সম্পূর্ণ আপনাদের ভিউয়ার্স, পরিবহন খরচ অনেকে দিতে চায় না, অনেক সময় দেওয়া লাগে ঘাট থেকে। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন 4000 টাকা। দেখেন মাশাআল্লাহ ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। আমি আরো কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, টানবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া কবুতর দেখেন, প্রত্যেকটা কবুতরই বাচ্চা আছে, ডিম আছে, আপনারা লাগলে নিবেন, অবশ্যই দামাদামির অপশন নেই। 4000 টাকা রানিং পেয়ার কবুতর টেডি দিচ্ছে আপনাদের অসাধারণ পবিত্র মাহে রমজান উপলক্ষে টেডি কিনতেছেন অনলি 4000 টাকা ফিক্সড রেট। আমার কথা হচ্ছে ভিউয়ার্স, আমি আবারও বলি, ফ্লাইং এর ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আর ওরার গ্যারান্টি আপনারা পাবেন, অসাধারণ ফ্লাইং পাবেন। চমৎকার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন নেই, অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। আপনারা 4000 টাকা কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাআল্লাহ। দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, অসাধারণ। ভিউয়ার্স এখানে একজোড়া চুয়া কবুতর আছে, আপনাদের লাগলে অবশ্যই দেওয়া যাবে। প্রাইস পড়বে দামাদামির অপশনে অনলি 3000 টাকা প্রাইস। চুয়া কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারেন মাশাআল্লাহ। চুয়া জেনারেশনের কবুতর অনলি 3000 টাকা প্রাইস ভিউয়ার্স। ভিউয়ার্স এই আর এক পেয়ার চুয়া জেনারেশন কবুতর আপনি নিতে পারবেন, দামাদামির অপশন নাই, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 3000 টাকা প্রাইস। আজকের যে চুয়া জেনারেশন অনলি 3000 টাকা, একদম কোনো কথা হবে না মাশাআল্লাহ। ভিউয়ার্স এক জোড়া আছে 35 হলো 35, আপনার রানিং পেয়ার কবুতর বাচ্চা আছে, আপনি যদি এই পেয়ার নিতে চান দামাদামির কোনো অপশন নাই, প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না মাশাআল্লাহ। কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, মাস্টার পেয়ার গ্যারান্টি সহকারে আপনারা ফ্ল্যাঙ্গের রাজা, অনলি 4000 টাকা ভিউয়ার্স, 4000 টাকা পাচ্ছেন 35 রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স এক জোড়া আছে ফ্রিজ ফ্রি রানিং পেয়ার কবুতর ফ্রিজ ফ্রি, আমি চোখের রিংটা দেখাবো, আর দামাদামি কোনো অপশন নাই। ভিউয়ার্স ফ্রিজ ফ্রি কবুতর আপনি চেনার বৈশিষ্ট্য আমি দেখাই দেবো ভিউয়ার্স। প্রাইস পড়বে অনলি 7000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মায়েরা ডিম পারবে, আজকের ভিতরে ডিম পারবে দেবো ইনশাল্লাহ, অনলি 7000 টাকা। আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনার 7000 টাকা কেন দাম চাইলাম ফ্রিজ ফ্রি। আপনি চোখের রিংটা দেখেন ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যাতে বুঝতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক ভালো মানের কবুতর।
ডাইরেক্ট নটটা ভাই বলছে ইম্পোর্টের কবুতর। আমি আবারও বলি, ডাইরেক্ট নর, ফিরিজপুরি নর, ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর। আপনার নিঃসন্দেহে কবুতর ফিরিজপুরি কবুতর ক্রয় করবেন, অনলি ৭,০০০ টাকা প্রাইস। আমি চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে ফিরিজপুরি চোখের রিং দেখাচ্ছি, মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের রিং, ফিরিজপুরি চোখের রিং না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অনলি প্রাইস পড়বে ৭,০০০ টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদি কবুতরের রিং চোখের, মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইন, চমৎকার ফিরিজপুরি, অসাধারণ ফ্রিজ, ৭,০০০ টাকা ফিরিজপুরি পাচ্ছেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া গোল্ডেন কবুতর দেখাচ্ছি, চমৎকার ব্লাড লাইন গোল্ডেন। আমাদের সদ্য স্যার, আমি আবারও বলি, আমাদের সদ্য ডিআইজি শফিক স্যারের গোল্ডেন, ডিআইজি শফিক স্যারের গোল্ডেন কবুতর দেখেন, চমৎকার ব্লাড লাইন কবুতর। আমি আবারও বলি, রানিং পেয়ার গোল্ডেন কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। ও আমাদের সদ্য বড় ভাই বলছে যে ডিআইজি স্যারের গোল্ডেন কবুতর অবশ্যই ভালো মানের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এটা দামাদামি কোনো অপশন নাই, অনলি ৫,০০০ টাকা দাম চাচ্ছি, দামাদামি করতে পারবেন ভিউয়ার্স। আমি আবারও বলি, দাম আপনারা বলতে পারবেন ৫,০০০ টাকা বড় জিনিস না, আপনি জিনিসটা দেখেন, স্ট্যান্ডিং না গেট আপ, অসাধারণ ফ্লাইং এর রাজা গোল্ডেন কবুতর, আমাদের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। দামাদামির অপশন নাই, অনলি ৫,০০০ টাকা গোল্ডেন কবুতর। গোল্ডেন কবুতর আগুন জ্বালানো গোল্ডেন, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করবেন। যেহেতু ভাই প্রবাসে চলে যাবে, এই কারণে আমি কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি, নাহলে দেখাইতাম না ভিউয়ার্স। তবে দয়া করে যে কবুতরটা দেখছেন এটা স্ক্রিনশট দিবেন, এই কবুতর মিলে আপনাদের কবুতর দেওয়া হবে ইনশাল্লাহ। কিন্তু আপনি দয়া করে আপনারা সেকেন্ড টাইম আর ভিডিও চাবেন না, যেহেতু রোজা রমজান মাস, আপনি এখান থেকে স্ক্রিনশট দিবেন, কবুতর আপনার দরকার হয় আপনারা টাকা মারবেন, তারপরে কবুতর আপনারা এসে দেখাবো, দেখায় আপনারা ইয়েস নিয়ে যাবো। যদি আপনাদের না দেখায় কবুতর আপনাদের পাঠাবো না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যেহেতু রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রফিককে সবাই চেনে এবং জানে, বিশ্বাস করে, যার কারণে ভালো জেনারেশনে কবুতরটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। অনলি ৫,০০০ টাকা দাম বলতে পারবো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে। বিয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন, চমৎকার স্ট্যান্ডিং গেটআপ মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। আমাদের সদ্য বড় ভাইয়ের কবুতর, চমৎকার ব্লাড লাইনে গোল্ডেন কবুতর, আগুন জড়ানো গোল্ডেন, আপনার নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন মাশাল্লাহ। অনলি ৫,০০০ টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া আছে চিনা কামাগার, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। প্রাইস পড়বে অনলি ৪,০০০ টাকা, চিনা কামাগার পাচ্ছেন মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি ৪,০০০ টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না। চিনা কামাগার অনলি ৪,০০০ টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া চীনা আছে দেখেন, চমৎকার ব্র্যান্ডের, এটা চিনা কামাগার, বাচ্চা আছে, চমৎকার বেবি আছে। আর এদের দাম পড়বে অনলি ৪,০০০ টাকা ফিক্সড রেট, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন চিনা কামাগার যেহেতু মাশাল্লাহ। আমি আবারও বলি ভিউয়ার্স, ১০ জোড়া একসাথে নিলে একটু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনারা কনসিডার পাবেন, কোনো সমস্যা নাই। হয়তো এক পেয়ার নিলে হয়তো সেটা পাবেন না, আপনার ধৈর্য সহকারে নেবেন, দামাদামির অপশন নেই, অনলি ৪,০০০ টাকা ফিক্সড রেট।
চিনা কামাগার বিয়ার্স। বিয়ার্স একজোড়া কবুতর আছে, দেখেন আপনার ডাবওয়ালা কবুতর, এটা হচ্ছে ওস্তাদ কবির ভাইয়ের কবুতর। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, যা আপনারা দামাদামের অপশন নেই, পেটে ৮,০০০ টাকা দাম পাচ্ছি। বিয়ার্স আমি আবারও বলি ৮,০০০ টাকা, যেহেতু ওস্তাদ কবির ভাইয়ের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি ৮,০০০ টাকা প্রাইস, কোনো কথা হবে না। মাশাল্লাহ ডাবওয়ালা রানিং পেয়ার কবুতর, চোখের রিংটা একটু দেখাই দেবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। মাশাল্লাহ বিয়ার্স এই দুটা লাখাই কবুতর আপনারা দেখেন, পাকিস্তানি লাখাই কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এটা প্রাইস পড়বে আপনাদের জন্য ফিক্সড রেট ৪,০০০ টাকা। ৪,০০০ টাকা আপনারা মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্ল্যাংয়ের ক্ষেত্রে আপনারা গ্যারান্টি সহকারে পাবেন লাখাই কবুতর অনলি ৪,০০০ টাকা। বিয়ার্স আমি এক পেয়ার পাটিয়ালা কবুতর দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। পাটিয়ালা কবুতর রানিং পেয়ার কবুতর, চোখের রিংটা যদি লাগে তাও দেখাই দেওয়া যাবে ইনশাল্লাহ। পাটিয়ালা কবুতর এই কারণে আমি দেখাচ্ছি, অনেকে দেখায় কিন্তু আমার কথা হচ্ছে ডাইরেক্ট লট থেকে ছাড়া এই কবুতর দেখানো যাবে না, কারণ আপনারা ধৈর্য সহকারে দেখবেন। পাটিয়ালা কবুতর অনেক ব্র্যান্ডের কবুতর, অনেক ভালো মানের কবুতর, মাশাল্লাহ ফ্ল্যাঙ্গের রাজা পাটিয়ালা কবুতর। বিয়ার্স এটা আমি দাম চাচ্ছি মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের সদ্য বড় ভাই বলছে এটা হচ্ছে চিটাগং কায়েসবেজ থেকে আনা। আমি আবারও বলি পাটিয়ালা কবুতর চিটাগং কায়েসবেজ থেকে এই কবুতরগুলো আনা। আপনারা যদি নিতে চান দামাদামি কোনো অপশন নয়, আপনারা নিঃসন্দেহে নেবেন, একদম এক প্রাইস, কোনো কথা হবে না। পাটিয়ালা কবুতর ৪,৫০০ টাকা বিয়ার্স দেখেন ৪,৫০০ টাকা। আমি চোখের রিংটা দেখাই, ৪,৫০০ টাকা মাশাল্লাহ। পাটিয়ালা কবুতরের চোখের রিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন বিয়ার্স। আমি ধৈর্য সহকারে আপনাদের পাটিয়ালা দেখাচ্ছি, এটা চিটাগং থেকে আনা, কায়েস ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো আনা, নিঃসন্দেহে আপনারা নেবেন পাটিয়ালা কবুতর। বিয়ার্স চোখের রিংটা দেখেন পাটিয়ালা মাশাল্লাহ, চিটাগং কায়েস ভাইয়ের থেকে আনা, দামাদামি কোনো অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন অনলি ৪,৫০০ টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন পাটিয়ালা কবুতর। বিয়ার্স আমি যে কবুতরগুলো দেখালাম এই লফটেরই কবুতর দেখেন, চমৎকার ব্র্যান্ডের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক কবুতর আপনি দেখেন বিয়ার্স, অসাধারণ কবুতর, আসলে ডিম বাচ্চা গ্যারান্টি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স যে কবুতরগুলো দেখালাম রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনার যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।